চিংড়ি মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছো। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে চিংড়ি মাছটা রান্না করব, যা কিনা পোলাও, সাদা ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই একদম জমে ক্ষীর হয়ে যাবে। তার জন্য প্রথমে লাগছে আমার বড় বড় গলদা চিংড়ি নিয়েছি আজকে। কেউ চাইলে ছোট চিংড়ি দিয়েও কিন্তু রান্না করা রান্না করে খেতে পারবে। তার মধ্যে চিংড়ি মাছটা যেভাবে পরিষ্কার করার আমি সেভাবে পরিষ্কার করে নিচ্ছি। তার মধ্যে টুনুমুনুকে একটু না দেখাতে পারলে যেন ভালোই লাগে না। টুনুমুনু আমাকে পাহারা দিচ্ছে, তার বাবা বলে গিয়েছে আমাকে যেন দেখে রাখতে, আমাকে দেখে রাখছে। যাই হোক, তার মধ্যে চিংড়ি মাছটা কিন্তু এক এক করে আমি সবকটা চিংড়ি কেটে নিয়েছি, কেটে একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। চিংড়িটা অবশ্য অতটাও ধুতে হয় না, তবে আবার ধুতেও হয়, অনেক ময়লা থাকে। তার মধ্যে মাথার যে অংশটা সে অংশটাও ফেলেছি, ময়লাটা যেটা থাকে রকটাও ফেলেছি, যেভাবে কাটা হয়। আর এভাবে কেটেছি একটু বড় বড় দেখা যাবে, সুন্দর দেখা যাবে, মাথার এই আস্তরটা আর ফেলে দিইনি। তার মধ্যে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা মাখা দিয়ে নিলাম চুকুমুকু স্টাইলের। দিয়ে একদম কড়াইতে তেল দিয়ে বাছতে দিয়ে দিলাম। বাজার পর যে এত সুন্দর একটা কালার আছে, তার সাথে এত সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, তখন ইচ্ছে করে যেন তখনই খেয়ে নিই, জানো তো, এরকম একটা অবস্থা। চিংড়ি মাছটা কম বেশি ছোটো বড় সবারই পছন্দ। আর যদি এভাবে রান্না করে নাও তাহলে আর কিছুই লাগবে না। প্রথম পাতে গরম ভাতে কিংবা শেষ পাতে পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে খেয়ে নিবে। চিংড়ি মাছটা কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি গোটা গরম মশলা, তারপর পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, জিরে বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবারও দিয়ে দিলাম টমেটো কুচি। কেউ চাইলে এটাকে আবার টমেটো পেস্ট করেও দিতে পারো। আমি একটু অল্প আছে একদম একটা গ্রেভি গ্রেভি করবো, একদম মালাইকারির মতো। তার মধ্যে কিছুক্ষণ টমেটোটা দিয়ে কিছুক্ষণ একটুখানি কম আছে ঢেকে দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাও দিতে হবে, তাহলে গ্রেভিটা বেশ সুন্দর হবে, বেশ মাখো মাখো হবে। তার মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ একসাথে করে আমি একটা প্লেটে আগে থেকে নিয়েছি। একটুখানি জল দিয়ে একদম চুকুমুকু স্টাইলে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম, তারপরে এখানে ছিল পোস্ত বাদাম, তারপরে ছিল এইসব বেটে তারপরে আমি <laughs> দিয়ে দিলাম আর কি পোস্ত দানা বেটে। তার মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেয় আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, লুবনা জাহান হবিগঞ্জ থেকে, জেরিন আক্তার জেনি ঢাকা থেকে। তার মধ্যে এইভাবে চিংড়ি রান্না করলে কিন্তু একটু বেশি করেই ভাত রান্না করতে হবে। বড় পাতলে ভাত নিয়েছি, মশলাটা কষতে থাক। তার মধ্যে আমার লাগছে নারিকেল কুচি। নারিকেল আগে কোথাকে কুড়ানো ছিল সেটাকে জল দিয়ে একদম ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কোনো রকম জল ছাড়াই কিন্তু আমি চিংড়িটা রান্না করব, শুধু মশলা কষানোর জন্য সেটাই দিয়েছি। আর এর মধ্যে নারিকেলটাকে যে জল দিয়ে আমি ব্লেন্ড করেছি সেই নারিকেলটাকে দিয়ে দিলাম। একদম একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে না নারিকেলটা দিতে দিতেই, আর কোনো জল ব্যবহার করব না। চিংড়ি মাছ সিদ্ধ হতে কিন্তু বেশ একটা সময়ও লাগে না।
এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে চিংড়ি মাছের তেলেই কিন্তু সব রান্নাটা হয়েছে। এক এক করে নারকেলটা দেওয়ার পর জল জুলটা ফুটে আসার পর আমি দিয়ে দিলাম এক এক করে সবকটা চিংড়ি। অনেক সুস্বাদু একটা চিংড়ি মাছের মালাইকারি বলা যেতে পারে। এটা মালাইকারি, যেহেতু নারকেল দিয়ে রান্না করছি। চিংড়ি মাছের এই মালাইকারিটা যে কোনো সাথে একদম চেটে পুটে খেয়ে নিবে সবাই, আর কিছুই লাগবে না। এইভাবে কে কে রান্না করেছো বা করনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে। খুবই সহজ পদ্ধতিতে রান্না হয়ে যায় কম সময়ে অল্প উপকরণে। তার মধ্যে কিন্তু আমি কিছুটা কাঁচা লঙ্কা ধনে পাতাও দিয়ে দিলাম। কেউ চাইলে ঘিও অ্যাড করতে পারো, আমি ঘি দেইনি। নিজস্ব একটা ফ্লেভার আছে চিংড়ি মাছের, অনেক ভালো লাগে। ফাইনালি আমার চিংড়ি মাছের কালারটা কিন্তু হেভি এসছে। ফাইনালি একটা প্লেটে সাজিয়ে নিলাম। সাজিয়ে গুছিয়ে নিলে কিন্তু ভিডিওটা দেখতেও ভালো লাগে। তার মধ্যে এক এক করে সবকটা চিংড়ি নিলে কেমন হয়েছে আমার এই চিংড়িটা অবশ্যই জানাবে। আর কে কে এইভাবে করো সেটাও জানাবে। একদম গরম ভাতে, আমি আজকে সাদা ভাত দিয়েই খাবো, সাদা ভাতটাই আমার বেশি পছন্দ। আর মাছের যে চিংড়ি মাছের যে এই মাথাটা, মাথাটা হলো আসল টেস্ট, মজকটা যে অত কী টেস্ট লাগে, আহা সেই স্বাদ। তার সাথে গরম গরম ভাতে ভাতে তার মধ্যে চিংড়ি মাছের মাছ মাছে তারপরে নিয়ে নিলাম একটাখানি পেঁয়াজ, টুস করে একটু কামড় দিয়ে খেতে যে কি ভালো লাগতেছিল। আর মাছ আর মাথার মজকটা তো হেভি লাগে। এটা শুধু মজকটা মাছের মাথাটা ভাজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সেই স্বাদ।